সকালের শুভেচ্ছা জানালাম সকল বন্ধুদের। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক ভালোবাসা। এখন বাজে 6:30, 6:30 থেকে ব্লগটা আমি চালু করলাম। তো ছাদে আমি ফুল গাছে জল দিতে এসেছিলাম। সকাল সকাল আর কি ফুল গাছে জল দেওয়া হয়। তো আমি এবার নিচে চলে যাবো, নিচে গিয়ে নিচের কাজগুলো সেরে নেবো। নিচের কাজ আমার কিছুই সারা হয়নি, কিছুই সারা হয়নি বলা একেবারে ভুল হচ্ছে। কেন বলছি, বাসনগুলো মাজা হয়ে গেছে, জল টলগুলো ভরা হয়ে গেছে, শুধু রইলো বাকি ঘর ঝাড় দিতে আর ঘর মুছতে। তো এবার নিচে গিয়ে ঘর মুছে ঘরটা ঝাড় দিতে, দেখো কি ঠান্ডা হাওয়া ছাড়ছে এখানে। কাপড়গুলো দেখছো কীভাবে উঠছে, এ দেখো। ওই জন্য এখান থেকে উঠতে ইচ্ছাই হচ্ছে না, মনে হচ্ছে এখানে চুপটি করে বসে থাকি। তো চলো নিচের কাজগুলো সেরে পড়ি, ঝটপট করে সেরে তারপর স্নান সেরে নেবো। আর ফুল গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে অনেকদিন তো ফুল গাছগুলো দেখানো হয় না, তো ভাবলাম একটু দেখাই। চলো দেখতে থাকো ভিডিও। আমি এই গাছগুলো দিয়ে শুরু করি। এই যে দেখতে পাচ্ছ এই গাছগুলো পোকাতে কি অবস্থা করেছে। এই গাছগুলো না রোদ খায় না জানো তো, একটুও ঘরের মধ্যে রাখতে হয়। তো গাছগুলোর অবস্থা খুব খারাপ ছিল বলে একটুকুনি এনে সিঁড়ি ঘরে রাখা ছিল। তো ভাবছি আজকেরই নিচে এনে চলে যাবো। এই দেখো কি বড় বড় হয়ে গেছে। এগুলো যদি ঘরে থাকতো না গাছগুলো আরও সুন্দর হতো বেশি। তো এই যে এই গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা যখন নিয়ে এসেছিলো তখন তোমরা তো বোলাকে নিশ্চয়ই দেখেছো কি অবস্থা ছিল গাছটার, আর কি এখন কি অবস্থা হয়েছে গাছটার। কত সুন্দর দেখতে লাগছে ফুলটা। এরকম গাছ জানো তো আমাদের বাড়ি তিনটে আছে এই ফুল গাছটা। এর নাম আমি বলতে পারবো না, তোমাদের তো আমি সবসময় বলি যে ফুল গাছ আমি জানি, কিন্তু ফুল গাছের নাম আমি একটাও জানি না। তো এই দেখো এই একটা গাছ, সেম একই গাছ কিন্তু এই পাতাগুলো না একটু আলাদা রকম লাগছে জানো তো। এতে কিন্তু এখনও কুঁড়ি আসেনি। এই গাছগুলোর অবস্থা খুব খারাপ ছিল, ফেলে দিয়েছিল। তোমাদের দাদা কুড়িয়ে এনে বসিয়ে দিয়েছে, বলে হবে, তো সত্যি তাই হয়েছে। এই দেখো, আর এই একটা তিনটে গাছ, এই এর পাতাগুলো আবার দেখো গোল গোল মতন, এগুলো লম্বা লম্বা পাতা আর এগুলো গোল গোল, দেখতে পাচ্ছ? এর কিন্তু কুঁড়িও এসে গেছে। এই দেখো এই ফুলটা মনে হচ্ছে সাদা কালারের ফুটবে। তা যাই হোক, যখন ফুটবে তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর বাকি ফুল গাছগুলো তো তোমরা দেখো, তোমাদেরকে সবসময় দেখাই আমি। এই যে তো আমি ছাদে থেকে নিচে চলে এসেছি। নিচে এসে ঝাল গাছ ভাঙতে বসে পড়েছি। কালকে মাঠে থেকে ঝাল গাছগুলো নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বোঝা করে ওইভাবে ধরা ছিল। তো ভাবলাম সময় বুঝে এক সময় ভেঙে নেবো। তো এখন ভাবলাম ভেঙে নিই, ভেঙে নিচ্ছি। আর উনুনটাই তো এখানে নেই যে উনুনে রান্না করব, কেন হরি পুজোর সময় উনুনটা এখান থেকে সরানো হয়েছিল, তো সেখান থেকে আর আনা হয়নি। আর রোজ ভাবি আনবো আনবো, কিন্তু তো আমি একা আনতে পারবো না, ওই জন্য আনা হয় না। তো তোমাদের দাদাকে রোজ বলছি যে উনুনটা একটু এনে দাও দিনি, কিন্তু আনছেই না কিছুতেই। তো দেখো ঝাল গাছগুলো কিন্তু আমার ভাঙা হয়ে গেছে।
তো আমি এবারে একটা বাসনা দিয়ে এগুলোকে বোঝা করব, বোঝা করে এক সাইডে ওই যে রেখে দিয়ে আসলাম, দিয়ে আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ভুসোগুলোও জাল দিয়ে দেবো, ওই জন্য এক জায়গায় সরো করে এখানে একটু খেলানোর মতন করে দিচ্ছি। আর ওখানে দেখতে পাচ্ছ বালতিতে এক গামলা কিন্তু ভিজানো রয়েছে, ওগুলো আবার কাচতে যাব। আর টাইমটাও কিন্তু ভালোই হয়ে গেছে, আর সংসারের কাজও তো সবই হয়ে গেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, আমার বলতে হবে না। তো দুপুরে রান্না হয়ে গেছে, দুপুরে রান্না বান্না করে এত গরম লাগছে একটু ফাঁকার দিকে এসছে। আর দেখো লাইনে লাইনে সব যাচ্ছে, দেখো ওইগুলো হচ্ছে ভাটার মানুষ, মানে ভাটায় ইট কাটে সেই সব মানুষ এগুলো। তো মাঠে এখন তো ঝালটাল আছে, তো ঝালটাল ভেঙে আর রোদ্দুরের সময় বাচ্চা কাচ্চা নিয়ে সব ওই যাচ্ছে। দেখো কীভাবে দেখে সত্যি কষ্ট হচ্ছে, মন কষ্ট হয়। তো বিকেলবেলা আমরা মাঠে বেড়াতে এসেছি। আর এই ভিডিওটা দেখছো না, এই ভিডিওটা কিন্তু 2-4 দিন আগেকার বানানো ভিডিও, আর কালকে তো ভিডিও ছাড়া হয়নি, তো জমা হয়ে রয়েছে, ভাবলাম আজকে ছেড়ে দিই। তো মাঠটা বেরিয়ে আমরা বাড়ি চলে গেলাম। আর সন্ধেও হয়ে গেছে, এসে বিকালের কাজগুলো সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে একটু ফ্যানের তলায় এসে বসলাম। আর এখানে কিন্তু সবাই প্রজেক্ট করতে ব্যস্ত, যেরকম ধরো এই বিক্রম, দেবাশিস, পূজা সব প্রজেক্ট করছে। আর পিতু এখানে একটু হেল্পারি করে যাচ্ছে। আর বিক্রমের হাতের কাজটা দেখেছো কত সুন্দর, ও হচ্ছে হাতের কাজটা বিশালই ভালো করে, সেটা তোমাদের তো আগেও বলেছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে পাচ্ছ না, এই ভিডিওটা কিন্তু স্কুল বন্ধ হওয়ার আগের দিনের ভিডিও আর কি, প্রজেক্টটা দিয়েই স্কুলটা বন্ধ হয়ে গেছে।
আর তোমরা এই
আর তোমাদের তো আমি সেটা বললাম যে 2-4 দিন আমার লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে, মাঝখানে একদিন ভিডিও ছাড়িনি, অনেকটা ভিডিও জমা হয়ে রয়েছে, তো এক এক করে ছাড়ছি। তো সবই তো তোমাদেরকে সেটা বলে দিলাম। আর আমার সাউন্ডটা তোমরা ভালোভাবে শুনতে পাচ্ছ কি আমি বলতে পারবো না, আমার ফোনে সকাল থেকে কী অসুবিধা হয়েছে আমি বলতে পারিনি, মোটে আর কি সাউন্ডটা বার হচ্ছে না, মানে আস্তে আস্তে হচ্ছে, যেটা আর কি জোরে দিলে সাউন্ডটা জোরে হয় সেটা আর হচ্ছে না। তো তোমরা ভালো শুনতে পাচ্ছ কি বলতে পারবো না, আমি মোটেই খুব একটা ভালো শুনতে পাচ্ছি না, সেটাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, বলে দিলাম। তো যাই হোক, প্রজেক্ট কিন্তু হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আর পিতু দেখো এখানে কিরম করে বসে রয়েছে, ওর যেই ক্যামেরাটা ওর সামনে নিয়ে গেছে অমনিই মুখটা চাপা দিচ্ছে। ও এত বদমাইশি করে এক এক সময়, ওর ওপরে আমি বিশালই রেগে যাই। আর এখানে কিন্তু টিভিও চলছে, টিভিও দেখা হচ্ছে, প্রজেক্টও করা হচ্ছে, এখানে গল্পও হচ্ছে, মানে সব রকম এখানে হচ্ছে। তো এখানেই রেখে দিচ্ছি ভিডিওটা আমি আজকের মতন, কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো।